অচ্ছদ সরসী নীরে রমণী যেদিন নামিলা স্নানের তরে বসন্ত নবীন, সেদিন ফিরিতেছিল ভুবন ব্যাপিয়া প্রথম প্রেমের মতো কাঁপিয়া কাঁপিয়া, ক্ষণে ক্ষণে শিহরি শিহরি। সমীরণ প্রলাপ বকিতেছিল প্রচ্ছায়াস ঘন পল্লব শয়ন তলে, মধ্যাহ্নের জ্যোতি মূর্ছিত বনের কোলে। কপোত দম্পতি বসি শান্ত অকম্পিত চম্পকের ডালে, ঘন চঞ্চু চুম্বনের অবসরকালে নিভৃতে করিতেছিল বিহ্বল কূজন। তীরে শ্বেত শিলাতলে সুনীলে বসন লুটাইছে এক প্রান্তে স্খলিত গৌরব অনাদৃত। শ্রীঅঙ্গের উত্তপ্ত সৌরভ এখনো জড়িত তাহে। আয়ু পরিশেষ মূর্ছান্বিত দেহে যেন জীবনের লেশ লুটায় মেখলাখানি তেজি কোটি দেশ মৌন অপমানে। নূপুর রয়েছে পড়ি, বক্ষের নিচল বাস যায় গড়াগড়ি, তেজিয়া যুগল স্বর্গ কঠিন পাষাণে। কনক দর্পণখানি চাহে শূন্য পানে কার মুখসরি। স্বর্ণপাত্রে সুসজ্জিত চন্দন কুমকুম পঙ্ক লুণ্ঠিত লজ্জিত দুটি রক্ত শতদল অম্লান সুন্দর শ্বেত করবীর মালা, ধৌত শুক্লাম্বর লঘু স্বচ্ছ পূর্ণিমার আকাশের মতো পরিপূর্ণ নীল নীর স্থির অনাহত। কূলে কূলে প্রসারিত বিহ্বল গভীর বুক ভরা আলিঙ্গন রাশি। সরসীর প্রান্ত দেশে বকুলের ঘনচ্ছায়া তলে শ্বেত শিলাপটে আবক্ষ ডুবায়ে জলে বসিয়া সুন্দরী। কম্পমান ছায়াখানি প্রসারিয়া স্বচ্ছ নীরে বক্ষে লয়ে টানি সযত্ন পালিত শুভ্র রাজহংসীটিরে করিছে সোহাগ। নগ্ন বাহুপাশে ঘিরে সুকোমল ডানা দুটি লম্ব গ্রীবা তার রাখি স্কন্ধ পরে, কহিতেছে বারংবার স্নেহের প্রলাপ বাণী। কোমল কপোল বুলাইছে হংসপৃষ্ঠে পরশ বিভোল। চৌদিকে উঠিতেছিল মধুর রাগিনী, জলে স্থলে নভস্থলে সুন্দর কাহিনী।
কে যেন রচিতেছিল ছায়া রৌদ্র করে অরণ্যের সুপ্তি আর পাতার মর্মরে, বসন্ত দিনের কত স্পন্দনে কম্পনে, নিঃশ্বাসে উচ্ছ্বাসে ভাসে আভাসে গুঞ্জনে, চমকে ঝলকে। যেন আকাশ বীণার রবিরশ্মি তন্ত্রীগুলি সুর বালিকার চম্পক অঙ্গুলি ঘাতে সঙ্গীত ঝঙ্কারে কাঁদিয়া উঠিতেছিল মৌন স্তব্ধতারে, বেদনায় পীড়িয়া মূর্ছিয়া। তরুতলে স্খলিয়া পড়িতেছিল নিঃশব্দে বিরলে বিবশ বকুলগুলি। কোকিল কেবলই অশ্রান্ত গাহিতেছিল, বিফল কাকলি কাঁদিয়া ফিরিতেছিল বনান্তর ঘুরে, উদাসিনী প্রতিধ্বনি ছায়ায় অদূরে। সরোবর প্রান্ত দেশে ক্ষুদ্র নির্ঝরিণী কলনৃত্যে বাজাইয়া মাণিক্য কিঙ্কিনী কল্লোলে মিশিতেছিল। তৃণাঞ্চিত তীরে জলকল কলস্বরে মধ্যাহ্ন সমীরে সারস ঘুমায়েছিল দীর্ঘ গ্রীবাখানি ভঙ্গি ভরে বাঁকাইয়া পৃষ্ঠে লয়ে টানি ধূসর ডানার মাঝে। রাজহংস দল আকাশে বলাকা বাঁধি সত্বর চঞ্চল তেজি কোন দূর নদী সৈকত বিহার উড়িয়া চলিতেছিল গলিত নিহার কৈলাসের পানে। বহু বনগন্ধ বহে অকস্মাৎ শ্রান্ত বায়ু উত্তপ্ত আগ্রহে লুটায় পড়িতেছিল সুদীর্ঘ নিঃশ্বাসে মুগ্ধ সরসীর বক্ষে স্নিগ্ধ বাহু পাশে। মদন বসন্ত সখা ব্যগ্র কৌতূহলে লুকায়ে বসিয়াছিল বকুলের তলে পুষ্পাসনে হেলায় হেলিয়া তরু পরে প্রসারিয়া পদযুগ নবতৃণস্তরে পীত উত্তরীয় প্রান্ত লুণ্ঠিত ভূতলে গ্রন্থিত মালতীমালা কুঞ্চিত কুন্তলে গৌর কণ্ঠতটে। সহাস্য কটাক্ষ করি কৌতুকে হেরিতেছিল মোহিনী সুন্দরী তরুণীর স্নান লীলা। ধীরে চঞ্চল উৎসুক অঙ্গুলি তার নির্মল কোমল বক্ষস্থল লক্ষ্য করি লয়ে পুষ্পশর প্রতীক্ষা করিতেছিল নিজ অবসর। গুঞ্জরি ফিরিতেছিল লক্ষ্য মধুকর ফুলে ফুলে। ছায়াতলে সুপ্ত হরিণীরে ক্ষণে ক্ষণে লেহন করিতেছিল ধীরে বিমুগ্ধ নয়ন মৃগ। বসন্ত পরশে পূর্ণ ছিল বনচ্ছায়া আলসে লালসে।
জলপ্রান্তে ক্ষুব্ধ ক্ষুণ্ণ কম্পন রাখিয়া সকল চরণ চিহ্ন আঁকিয়া আঁকিয়া সোপানে সোপানে তীরে উঠিলা রূপসী, স্তত্র কেশভার পৃষ্ঠে পড়ি গেল খসি। অঙ্গে অঙ্গে যৌবনের তরঙ্গ উচ্ছল, লাবণ্যের মায়া মন্ত্রে স্থির অচঞ্চল বন্দী হয়ে আছে। তারি শিখরে শিখরে পড়িল মধ্যাহ্ন রৌদ্র, ললাটে অধরে উরুপরে কটিতটে স্তনাগ্র চূড়ায় বাহুচুকে সিক্ত দেহে রেখায় রেখায় ঝলকে ঝলকে। ঘিরি তার চারিপাশ নিখিল বাতাস আর অনন্ত আকাশ যেন এক ঠাঁই এসে আগ্রহে সন্নত সর্বাঙ্গ চুমিল তার। সেবকের মতো সিক্ত তনু মুছি নিল আতপ্ত অঞ্চলে সযতনে। ছায়াখানি রক্তপদতলে চ্যুত বসনের মতো রহিল পড়িয়া, অরণ্য রহিল স্তব্ধ বিস্ময়ে মরিয়া। তেজিয়া বকুল মূল মৃদুমন্দ হাসি উঠিল অনঙ্গদেব, সম্মুখেতে আসি থমকিয়া দাঁড়ালো সহসা। মুখপানে চাহিল নিমেষহীন নিশ্চল নয়নে ক্ষণকাল তরে। পরক্ষণে ভূমি পরে জানুপাতি বসি নির্বাক বিস্ময় ভরে নত শিরে পুষ্পধনু পুষ্প সরভার সমর্পিল পদপ্রান্তে পূজা উপচার। তুন শূন্য করি নিরস্ত্র মদন পানে চাহিলা সুন্দরী শান্ত প্রসন্ন বয়ানে।